প্রিয় শিক্ষার্থী, ম্যাথ ওয়ানের বীজগণিত অংশের গুরুত্বপূর্ণ অতিসংক্ষিপ্তগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। যে অতিসংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি সমাধান করে দেখাবো, শুধুমাত্র ওই অতিসংক্ষিপ্ত প্রশ্নের প্যাটার্নগুলো ভালো করে দেখে যাবে, এর বাইরে আর কোনো অতিসংক্ষিপ্ত তোমার দেখার প্রয়োজন একদম নেই। এখানে এক নাম্বারে একটা প্রশ্ন দিলাম, বললাম কি অনুরাশি কাকে বলে, সহগুণক কাকে বলে। সংজ্ঞাটা তুমি দেখে নিতে পারো বই থেকে, অনুরাশি কাকে বলে, সহগুণক কাকে বলে। আর যদি তুমি প্র্যাকটিক্যালে দেখতে চাও তাহলে কিন্তু 2 নম্বর ম্যাথ সমাধান করলে তুমি অবশ্যই বুঝে যাবে কোনটা অনুরাশি বলে আর কোনটা সহগুণক বলে। এই টাইপের অনেকগুলো প্রশ্ন তোমার বইয়ে দেওয়া আছে, তো তুমি যদি এটা ভালো করে বুঝো তাহলে এই অধ্যায়ের যেরকম প্রশ্ন দেখ না কেন খুব সহজে সমাধান করতে পারবা। এখানে বলা হচ্ছে 2 এর অনুরাশি, এখানে 2 কোথায় আছে? 2 আছে এখানে। তাহলে 2 এর অনুরাশি কি? 2 এর অনুরাশি বোঝাচ্ছে এটাই, 2 কে আমরা যদি কমন ধরি, 2 কে আমরা যদি কি ধরি, কমন ধরি, তাহলে 2 এর কি যাচ্ছে? 2 এর কলাম বাদ যায়, 2 এর রো বাদ যায়, তাহলে এখানে আর কি থাকবে? 3 থাকে, 4 থাকে, তার এখানে কি থাকে? 7 থাকে, 9 থাকে। ওকে, তাহলে এটাকে আমরা গুণ করি, এটাকে গুণ করলে আমরা পাবো কত? 27 মাইনাস মাইনাস 28, সূত্রে কিন্তু মাইনাস চিহ্ন বসে। ওকে, এখান থেকে আমরা পাবো -1, কি 1? -1। এটি হলো আনসার। কার আনসার? অনুরাশির আনসার। এবার বলা হচ্ছে সহগুণক কি, তাহলে সহগুণক আমি নির্ণয় করবো কিভাবে? দেখো, সহগুণক নির্ণয় করার সময় তুমি এই টেকনিকটা মনে রাখবা, প্লাস অথবা মাইনাস হিসাব করে তোমাকে কি করতে হয়, মান বসাতে হবে। তাহলে সহগুণকের সময় তুমি কি করবা, প্লাস এবং মাইনাস হিসাব করে মান বসাবা, ঠিক আছে? তাহলে দেখো 2 এর সহগুণক, 2 প্লাসের পরে কি আসে? মাইনাস, তাহলে এখানে অবশ্যই একটা মাইনাস বসবে, ঠিক আছে? তাহলে আর বাকি অংশটা এখানে বসে যাবে, তাহলে হবে কত? 3 7 4 9। ওকে, এখানে থাকবে মাইনাস। দেখো এটা কত আছে? 27, আর এদিকে কত হবে? 28। তাহলে 27 থেকে 28 গেলে কত আসবে? -1। তো মাইনাসটা যদি আমি মাইনাস সাথে গুণ করি তাহলে কত হবে? +1, তাহলে এখানে হবে 1। এটি হলো সহগুণকের মান। তৃতীয় নাম্বার ম্যাথ, তৃতীয় নাম্বার ম্যাথে কি বলা হচ্ছে দেখো, 1 omega omega square, omega omega square 1, omega square 1 omega. আমরা জানি নির্ণায়কের এরকম একটা ধর্ম রয়েছে, সেটা হচ্ছে কলাম 1 এর সাথে কলাম 2 কলাম 3 যোগ করতে পারি। ওকে, কেন যোগ করব? আমরা একটা সূত্র জানি এরকম, 1 plus omega plus omega square সমান কত? 0। 1, প্রত্যেকটা রোতে কিন্তু 1 আছে, দেখো ভালো করে, আছে না? প্রত্যেকটা রোতে কিন্তু ওমেগা আছে, দেখো ভালো করে, প্রত্যেকটা রোতে কিন্তু ওমেগা স্কোয়ার আছে এরকম। তাহলে এখানেও এরকম করব, এখানেও তাও করব। ওকে, তাহলে অবশিষ্ট এখানে কি থাকে? ওমেগা থাকে, ওমেগা স্কোয়ার থাকে, 1 থাকে, ওমেগা স্কোয়ার থাকে, 1 থাকে, ওমেগা থাকে। এখন বলো এটার মান কত? 0। এটার মানও 0, এটার মানও কত? 0। তাহলে কলামে যদি 0 থাকে, প্রতিটি রো যদি কি হয় 0 হয়, তাহলে এটার মান কি হবে? 0 হবে। ওকে, তাহলে এটা হলো আনসার। এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ অতিসংক্ষিপ্তগুলো হচ্ছে, এক নম্বরে বলা হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্স কাকে বলে, এটা অবশ্যই তুমি শিখে নিবা। দ্বিতীয় নম্বর বলা হচ্ছে সিঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলে, অবশ্যই শিখবা কাকে বলে। তিন নম্বর হচ্ছে ইউনিট ম্যাট্রিক্স কাকে বলে, অর্থাৎ একক ম্যাট্রিক্স কাকে বলে। চার নম্বরে বলা হচ্ছে ম্যাট্রিক্স এ ও ম্যাট্রিক্স বি এর গুণের শর্ত কি, এটা অবশ্যই দেখে যাবে। পাঁচ নম্বর বলা হচ্ছে একক ম্যাট্রিক্স, যেটাকে প্রকাশ করে আই দ্বারা। এখানে যে ম্যাট্রিক্সটি দেওয়া আছে এটির মাধ্যমে আমাদেরকে র্যাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে আমরা র্যাঙ্ক কিভাবে নির্ণয় করবো একটু দেখো। র্যাঙ্ক নির্ণয় করার পদ্ধতিটা হচ্ছে এরকম, যেমন এখানে কয়টা কলাম কয়টা রো, দুইটা কলাম দুইটা রো, এটাকে আমরা বলি অর্ডার। আমরা লিখতে পারি এরকম 2 ইন্টু 2, তাহলে এটাকে আমরা বলি কি ORDER, order. দুইটা কলাম দুইটা রো দিয়ে যদি আমরা নির্ণয় করি, এটার মান যদি কি শূন্য না আসে, যদি কোনো মান আসে, তাহলে এটার মাত্রা হবে কত? এই যে এখানে দেওয়া আছে 2, তাহলে এখানে হবে যে 2। একটি দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক কত? একটি দ্বিঘাত সমীকরণের নিশ্চায়কের সূত্র হচ্ছে b square minus 4ac সমান হচ্ছে কত? 0। দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে 4x square plus 2x minus 1 is equal to 0, বীজদ্বয়ের প্রকৃতি সমান, প্রকৃত নির্ণয় করো। এটা হচ্ছে প্রকৃত, যেটা নিশ্চায়ক ওটা হচ্ছে কি প্রকৃত। তাহলে আমরা যদি এখানে মান বসাই, দেখো বি এর মান এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তাহলে বি এর মান কত? 2, অর্থাৎ এক্স এর সহগ হবে, তাহলে 2 স্কোয়ার মাইনাস 4, এর মান কত হবে? 4 হবে, এস স্কোয়ার সহগ 4, সি এর মান কত হবে? -1, ঠিক আছে? এটা হচ্ছে 4 মাইনাস মাইনাস এবং মাইনাস কি হবে? প্লাস, তাহলে এখানে হচ্ছে কত? 16, তাহলে এখান থেকে আমরা মান পেলাম কত? 20। তৃতীয় নম্বর যে প্রশ্নটি আছে এখানে বলা হচ্ছে 3 এবং -4 মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। দেখো মূল বিশিষ্ট সমীকরণের একটি সূত্র অবশ্যই তোমরা জানো। দেখো এস স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, এখানে মূল হচ্ছে কয়টা? দুইটা, তাহলে যোগফল লিখবো কিরকম? 3 প্লাস -4, ওকে। তাহলে এখানে আমরা কি দিব? সেকেন্ড বন্ধনী, এক্স এস স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল, এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল, মূল কে আছে? এই যে দুইটা মূল, তাহলে একটা হচ্ছে 3 ইন্টু আর একটা হচ্ছে কত? -4, ওকে। তাহলে এখান থেকে আমরা মান বের করতে পারি এস স্কোয়ার মাইনাস এখানে হবে 4 থেকে 3 গেলে হবে -1, অর্থাৎ মাইনাস এবং মাইনাসে গুণ করলে হবে যে প্লাস, আর এখানে থাকবে যে এক্স প্লাস, এখানে কত হবে? এখানে হবে মাইনাস, এখানে মাইনাস হবে, এখানে হবে মাইনাস, আর এখানে হবে 12 is equal to কত? 0। এটি হলো আনসার। এখন আমি দেখাবো বীজগণিত অংশের জটিল সংখ্যা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অতিসংক্ষিপ্ত প্রশ্ন। এক নাম্বার এখানে একটা প্রশ্ন দিলাম, এককের ঘনমূল নির্ণয় অথবা কাল্পনিক ঘনমূল নির্ণয়, ভালো করে দেখে যাবে, ঠিক আছে। এরপরে দেওয়া আছে এখানে 3 - 4i এর পরম মান নির্ণয়। এই পরম মানের একটা সূত্র আছে a square plus b square. তো যেমন 3 - 4i এর পরম মান কত হবে? এর মান হচ্ছে কত? 3 স্কোয়ার মাইনাস এখানে আছে কত? প্লাস মাইনাস বি এর মান হচ্ছে কত? 4। তাহলে এখানে দিব আমরা কি? 4 স্কোয়ার। তাহলে এখানে আমরা পাচ্ছি হবে 16, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 25, আর এখানে হলো 5। তাহলে এটি হলো কার পরম মান? 3 - 4i এর পরম মান। এখানে বলা হচ্ছে I15 এর মান কত? দেখো I square এর মান কত? তোমরা জানো I square মান হচ্ছে -1, I15 এর মান কত হতে পারে সেটা তুমি অবশ্যই নিজে করে ফেলতে পারো। A plus IB equal to 0 হলে a square plus b square এর মান কত, তাই না? এটা কিন্তু খুব সহজভাবে নির্ণয় করা যায়। যেমন দেখো a plus IB মান যদি 0 হয় তাহলে এ এর মান কত হবে? 0। তাহলে আইবির মান কত হবে? আইবির মান হবে কত? 0। তাহলে আইটাকে যদি পাশে নিয়ে আসি তাহলে বি এর মান কত হবে? 0।
তাহলে আমরা এখানে মান বসালে কি লিখতে পারি? 0 স্কোয়ার প্লাস 0 স্কোয়ার, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? 0। এরপরে 5 নাম্বার, 5 নাম্বার দেওয়া আছে 2i এর বর্গমূল অথবা আই এর বর্গমূল। এটা কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্নে খুবই কম আসে, এই প্রশ্নটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নে বেশি আসে। ওকে, তো যদিও তোমার 2i এর বর্গমূল যদি নির্ণয় করতে বলে তাহলে তুমি এভাবে নির্ণয় করতে পারো 2i এর বর্গমূল। তাহলে দেখো বর্গমূল হচ্ছে এই সূত্রটা আমাকে তৈরি করতে হবে a plus b whole square অথবা a minus b whole square, এটা হচ্ছে বর্গমূলের সূত্র। কেমন? তাহলে এই সূত্রটা আমি কিভাবে তৈরি করতে পারি? যেহেতু সূত্রে 2a ready করা আছে, তাহলে আমি একটা 1 দিব, প্লাস দিব, 2i দিব, একটা -1 দিব। -1 আর +1 চলে গেলে আবার কি থাকে? 2i, I square দিব, প্লাস দিব। এখন দেখো 2 এখানে 1 রয়েছে আর এখানে আই আছে, তাহলে আমরা কি করতে পারি? -1, -1 হচ্ছে কার মান? এই যে I square সমান -1, তাহলে আমরা এখানে কি বসাতে পারি? প্লাস I square, তাহলে এখানে বসাতে পারি 2i plus I square. তাহলে এখান থেকে আমরা কার মান বের করতে পারি বলতো? 1 plus I whole square, square R root কি যাবে? বাদ যাবে। তাহলে এখান থেকে কি পাচ্ছি? 1 প্লাস I, এটি হলো answer. Okay, plus minus 1 plus I, এটা হলো আনসার। এটা কার আনসার? 2i এর আনসার। তাহলে আই এর বর্গমূল তুমি সেম ভাবে করে নিবে। ওকে, তাহলে এই হচ্ছে জটিল সংখ্যার গুরুত্বপূর্ণ অতিসংক্ষিপ্ত প্রশ্ন। ম্যাথ 1 বীজগণিত অংশের মধ্যে বিন্যাস অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অতিসংক্ষিপ্ত প্রশ্ন এখানে দিলাম। এই দুইটা প্রশ্ন তুমি যদি দেখো ভালো করে, এখান থেকে একটা প্রশ্ন পেয়ে যাবে। তবে দেখো 1 নাম্বার ম্যাথ, 1 নাম্বার ম্যাথে বলা হচ্ছে কমন শব্দটি কতগুলো শব্দ গঠন করা যায়। যেমন দেখো এখানে শব্দ আছে কয়টি, আগে দেখো 1 2 3 4 5 6, তাহলে শব্দের মধ্যে অক্ষর আছে 6টি, তাহলে আমি লিখতে পারি এর জন্য 6 ফ্যাক্টোরিয়াল। কি লিখতে পারি? 6 ফ্যাক্টোরিয়াল বাই, যেহেতু এখানে একই অক্ষর দুইবার রয়েছে, যেমন দেখো ও আছে দুইবার, তাহলে আমি লিখবো 2 ফ্যাক্টোরিয়াল। আবার আছে দেখো এম কিন্তু দুইবার, তাহলে আমি লিখতে পারি এখানে 2 ফ্যাক্টোরিয়াল। ওকে, তাহলে এখান থেকে আমি খুব সহজে মান বের করতে পারি into 2 into 3 into 4 into 5 into কত 6। আর এখানে আমরা লিখতে পারি 2 এবং 2, এখান থেকে আমরা পাচ্ছি 7204, আর আমরা পাবো 180। তাহলে 180 হচ্ছে কি আনসার। এই আনসারটি সম্ভবত তোমাদের বইয়ে ভুল দেওয়া আছে, তুমি এই আনসারটি হবে 180 প্রকার। এখন দেখো আমরা দ্বিতীয় নাম্বার যে ম্যাথটি আছে সেই ম্যাথটি করবো। এই ম্যাথটি করতে অবশ্যই তোমার একটা কৌশল জানতে হবে। এই ধরনের ম্যাথ যতগুলো থাকুক না কেন সবগুলো কিন্তু তুমি একই নিয়মে করবা। কিভাবে করবা একটু ভালো করে দেখো। লেখা আছে NP4 is equal to 6 NP3, তোমাকে এন এর মান নির্ণয় করতে বলছে, তাই না? আচ্ছা, এখানে NP4 এর অর্থ হচ্ছে এন থেকে 0 বিয়োগ যাবে, আবার এন থেকে 1 বিয়োগ যাবে, আবার এন থেকে 2 বিয়োগ যাবে, আবার এন থেকে 3 বিয়োগ যাবে, অর্থাৎ 1 2 3 4। তাহলে আমি কয়বার নিলাম? চারবার নিলাম, যেহেতু এখানে 4 দেওয়া আছে। এরপর আসে এখানে 6, এখানে দেখো NP3, তাহলে আমি কয়বার নিব? দুইবার। তাহলে এন থেকে 0 বিয়োগ যাবে, এন থেকে 1 বিয়োগ যাবে, এন থেকে এন থেকে 2 বিয়োগ যাবে, এখানে n minus not, n minus 0, n minus 0 কি যাবে? বাদ যাবে। এখানে n minus 1, n minus 1 কি যাবে? বাদ যাবে। এখানে n minus 2, n minus 2 কি যাবে? বাদ যাবে। তাহলে এখানে কি থাকে? n minus 3 is equal to কত? 6। 6 প্লাস 3, n এর মান হচ্ছে 9 আনসার। তাহলে এই ধরনের যতগুলো ম্যাথ আছে তোমার বইয়ে অতি সংক্ষিপ্তের মধ্যে সবগুলো সমাধান কিন্তু তুমি একইভাবে করবা। ওকে, বীজগণিত অংশের সর্বশেষ যে অধ্যায়টি আছে সেটা হচ্ছে সমাবেশ। আর এই সমাবেশ অধ্যায় থেকে আমি শুধুমাত্র দুইটা অতিসংক্ষিপ্ত দিলাম। এই দুই টাইপের প্রশ্ন থেকে যে কোনো একটি টাইপের প্রশ্ন আসতে পারে। তো এগুলাকে কিভাবে সমাধান করবা এটারও একটা টেকনিক আছে। NC8 equal to NC12, এখানে যার মান বড় তাকে আমরা আলাদা করব। কিভাবে আলাদা করব? যেমন দেখো NC8, NC8 এর অর্থ হচ্ছে n থেকে 8 বিয়োগ যাবে, n থেকে কি যাবে? 8 বিয়োগ যাবে, ইকুয়াল টু NC12, 8 এর চেয়ে 12 বড়, তাহলে 12 কে আমি আলাদা লিখবো, ঠিক আছে? এভাবে আলাদা লিখবা। তাহলে এখান থেকে তুমি খুব সহজে n এর মান নির্ণয় করতে পারবা, ঠিক আছে? তাহলে n এর মান হলো কত? 20, এটি হলো আনসার। এ হলো সমাবেশ অধ্যায়ের অতিসংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। সবশেষে একটা কথা বলবো, সেটি হচ্ছে আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। ধন্যবাদ।